কোথা থেকে করেছে আমার ফোনটা ভিডিও করে দাও না।
হুম হুম দূর থেকে তো সব
আজকে সব লোক
না না মাল দেখতে পাচ্ছেন লেজ কত ছোট হয়ে গেছে,
ম্যাক্সিমাম কুড়ি বছর।
কুড়ি বছরের স্যার।
ভাঙায় চেহারাটা দেখেছেন?
ও এইদিকে দেখে
তোর ক্যামেরাটা ভালো উঠছে।
আছে।
আমার বাবু ভালো করে দেখে তুল, তুই এদিকে দেখে।
হ্যাঁ,
স্যার আমাদের ওখানের চেয়ে বড় এটা, তাই তো?
অনেক
ও স্যার আমাদের নার্সিং হোমের চেয়ে বড় তো।
হুম অনেক অনেক ধরুন।
ওরে বাপ রে, সে দেখুন
নার্সিংহোমে ঢুকে গেল।
আজকে আমি এলাম, এটা আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর সার্ভিসিং সেন্টার ঘাটাল।
কত
দেখতে পাচ্ছেন এই বিশাল আকৃতির পদ্মফড়ি সাপটি মাছ ধরা জালে পড়ে যায়।
হ্যাঁ
বাবুদের এটা মাংস দোকান, মুরগির দোকান, সাইডে জাল ছিল, জড়িয়ে গেছে। আমি জাহাঙ্গীর মন্ডল ঘাটাল বন দপ্তর থেকে আসি, সাপটি রেস্কিউ করছি। স্যার এধার থেকে নেমে আসছে, ওই মানুষগুলোকে তুলুন।
হুম হুম
না, এটা গেড়ি ভাঙা না।
এই আমারটা এসছে তো, ওই আমারটা এসছে।
গেড়ি ভাঙার একটা এটা সেই পদ্ম খরিসের মতো আছে নি, সেই তেঁতুলা গোখরা যেগুলো বলা হয় সেরকম।
যদি ভাঙা একটা যায়,
এটা আলাদা।
জলে থেকে থেকে সে বিশাল লম্বা হবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাপি তুল এইদিকে ঘুরে।
ও আর যে পালাতে পারে না, জালে জড়িয়ে যায়।
আরে জালে জব্দ।
মাল খুলছে দেখছি, এই জাল দিয়ে কোনোদিনও বেড়াতে পারবে না এরা।
হ্যাঁ না,
মাল খুলছে দেখতেছি অন্ত বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ লে আমারটাও দেখ, এই আমারটা উঠছে তো দেখে নিবি একটু, আমারটাও তুলে দে। এটা নিউজে যাবে আজ।
গোল চিহ্নটা আছে, ওই জন্যই তো পদ্ম। বিষ আমাদের অর্ডার নাই,
RESCEUE চলছে এখন।
যাচ্ছে জঙ্গল মহলে ছেড়ে দেবে।
বিষ তোলা হয়নি, না কোথাও অর্ডার নাই।
বিষ তোলা হয়নি। আর একটু সামনে এসো রাজুদা, আর একটু দাঁতগুলো দেখবে এসো, দাঁতটা জিভটা দেখবে এসো।
আমি ধরে আছি বলে এসছে এত কাছে।
হ্যাঁ আপনি একটু ছেড়ে দিন তো কাকু, ছেড়ে দিন, ভালো করে ছবি তুলবে, কিরকম ভাবে হ্যাঁ কিরকম ভাবে দাঁড়ায় একটু দেখবে।
না সে সে
এর গর্জন আছে যে।
হুম, হ্যাঁ সেই
এই চ চ চ চ পঞ্চাশ
পদ্ম হরিণ মালিক রেডি
হুম দেখ সাপটা
কি হয়েছে? কি হয়েছে?
এটাকেও জলে ফেলে দাও এই জালটা। কেন এই যে মাছটাকে
ও বিশাল। দেখি একটু দূর থেকে, একটু আমাকে সাইড দাও
বিশাল
একটু দেখি, আর একটু দূরে দূরে দূরে।
এ দেখে রাস্তায় কেউ যেমন নাই করেনি, গাড়ি যেমন অ্যাক্সিডেন্ট হয়নি বলে দিচ্ছি।
পায়ে ছবল মেরেছে, বিশটা লেগে গেছে।
ভাই দেখে রাস্তা কেউ সব দেখে।
স্যার আমার ফোনটা কোথায়?
এই যে যে
স্যার নিয়ে আসুন।
দেখেছো পায়ে কিরকম বিষটা
দেখি একটু একটু
মোটর সাইকেল একটা প্লাস্টিকের বড় জার আছে, বার করে দেবেন। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আছি। সাপটি রেস্কিউ করে নিয়ে আসি। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ। এটা হচ্ছে মনকবল কোবরা বলা হয়। এরা খুবই বড় হয়, এদের প্রচুর রাগ, এরা মানুষের পিছনে পিছনে খাবে। সাপটি যথেষ্ট বয়স হয়ে গেছে, পূর্ণ প্রাপ্তবয়স্ক সাপ। এই সাপের নিরোটক্সিন বিষ নাই।
সেই দিকে, সেই দিক থেকে কর, সেই দিকে যা তোরা
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝাগুনের কাছে যাবেন না, দুটো হসপিটাল। এই সোনার বাংলা পশ্চিমবঙ্গ, পশ্চিম মেদিনীপুর, ঘাটাল মহকুমা। সাপের উপদ্রব, শিয়ালের উপদ্রব, জলের উপদ্রব, তিনটে উপদ্রব বেড়েছে এখন। কালকে দোকান ঘরে সব শিয়াল। আলমগঞ্জ সাপে কামড়ালে ওঝাগুনের কাছে যাবেন না, দ্রুত হসপিটাল যাবেন।
কি সাপ এটা দাদা?
হসপিটালে যে সাপের নাম বলা দরকার না, সাপে কামড়িতে বললেই হবে। ওনারা ব্লাড আছে দিয়ে দেওয়া হবে, যেটা আমাদের ঘোড়ার রক্ত থেকে তৈরি করে সাপের বিষ থেকে তৈরি হয়। সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে, মরণব্যাধি ওষুধ তৈরি হয়। বাড়িতে ব্লিচিং পাউডার কিনে নেবেন, গুঁড়া চুন কিনে নেবেন, বাড়িতে কখনো কার্বন দেবেন না। দু কিলো চুন পাঁচশো ব্লিচিং, এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দেবেন। পনেরো ষোলোটা জলে গুলে বাড়ির চারধারে দিবেন, প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দিবেন। ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে কালচিতি যেটা বলে, এটা ফোন আসছে জোত ঘনাশ্যাম থেকে, সেখানে আবার যেতে প্রায় ছ ফুট লম্বা। ওরা সুর সুর করে বিছানে ঢুকে যাবে, কামড়ালে তো বুঝতে পারবেন না, মরে যাবে। আপনারা যেটা কালচিতি বলেন, জঙ্গল মহলে অন্য ডগ না।
একটু একটু সাইডে।
ব্লিচিং পাউডার আর গুঁড়া চুন জলে গুলে বাড়ির চারধারে দেবেন, হাত লাগাবেন না, চুনটা দেওয়া আছে। ষোলো আঠারো লিটার জল, এক কিলো চুন, আড়াইশো ব্লিচিং, কুড়ি দিন ছাড়া ছাড়া দেবেন। আর প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেবেন। সাপের হার প্রচুর হারে বেড়ে গেছে। সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে যেটা আপনার কালচিতি বলেন, সাইলেন্ট কিলার কালার। ও কামড়ালে মানুষ বুঝতে পারে না, ওই জন্য মানুষ মারা যায়।
চুন ব্লিচিং একদম জল দিয়ে গুলে।
জলে গুলে দুটো বালতিতে জলে পনেরো ষোলোটা জল দিবেন, এক কিলো চুন দিবেন, আড়াইশো ব্লিচিং দেবেন, হাত লাগাবেন না, দুটো মগে করে গুলে চলে যাবে।
বাবা আপনাদের ফোনটা কোথায়? দুটো সিঙ্গেল ছবি তুল সাপটা। ওর মধ্যে ফোন কোথায়? ওর মধ্যে ফোনে করে সিঙ্গেল ছবি তুলো, চারটে ছবি তুলো।
বাবু এটা এবার সিঙ্গেল ফটো তুল, এটা ভিডিও হয়ে গেছে তো, এবার একটা ফটো তুলো সিঙ্গেল।
সব ভিডিও ছবি হচ্ছে, ছবি তুলুন তো, সিঙ্গেল ছবি সাপটা। এ ভাই
হ্যাঁ হ্যাঁ মাথা তুলছে যখন,
আমাকে সব তুলবেন,
এই কাকুকে সঙ্গে হ্যাঁ
বাষট্টি সাতানব্বই পঞ্চাশ আটত্রিশ আটান্ন লাগবে। দিয়ে বড় ছবিটা একটু নাম্বারটা টিপে কাইন্ডলি পাঠিয়ে দেন না, নাম্বারটা টিপে ছবিটা একটু পাঠিয়ে দেন, আপনি পাঠান না,
দেখে। আচ্ছা যে পাঠিয়ে দিচ্ছি, আমি করে দিচ্ছি।
এটা ভারী কাজ নয় রে ভাই, একটু করে দেবেন। বাষট্টি সাতানব্বই পঞ্চাশ, বাষট্টি সাতানব্বই পঞ্চাশ আটত্রিশ আটান্ন। হ্যাঁ, আমি আজকে এলাম, আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি। সাপটি রেস্কিউ করে নিয়ে আসি। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, এটা হচ্ছে পদ্মখড়ি সাপ। এই সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝা যাবেন না, যত সম্ভব হসপিটাল দাঁড়িয়ে করুন। হ্যাঁ, উঠে দাঁড়ান। হ্যাঁ, মানুষ সাপে কামড়ালে ওঝাগুলি যাবেন না, দ্রুত হসপিটাল। বাড়িতে ব্লিচিং পাউডার, গুঁড়া চুন কিনে জলে গুলে বাড়ির চারধারে দেবেন কুড়ি দিন ছাড়া। প্রত্যেকটা বিছানা ল্যাপথলিন দেবেন। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল।
ও মাই গড বাবি,
না না, মেয়ে সাপ আছে, আপনি সাপে ফটোটা তুলো, আমরা দোকানে সবাই যেন উঠে তাহলে ছবি তুলুন না, তুললে আসুন না।
ওইটাকে আবার চাগান, ওকে চাগান, আমি ফটো ভালো দিয়ে দেবো আপনাকে।
আরেকটা যারা আর
এই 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 যে দাঁড়ান, আমি আপনাকে দিয়ে দেবো ভালো ফটো,
পেটে বাঁচা কিন্তু
ভালো ফটো দিয়ে দেবো আপনাকে, আমার কাছে আছে।
কিছুটা ধরুন, কিছুটা ধরুন।
কোথায় ছিল মালটা? তোমার দোকানে? নিচের দিকে কি উপর দিকে?
মাংস খেয়ে দেবো, হাড়া বডি করে। হ্যাঁ, এদিকে যাচ্ছে, হাতার ওদিকে এদিকে
কেন? হ্যাঁ ধর ফোন, ওইটা তোর ভিডিও করে না।
এইটাই করে ধরবেন, এরকম করে টিপবেন, দেখতে পাচ্ছেন এভাবে। ঢোক ঢোক ঢোক, দিকে যাবো, অসুবিধা। ও ভালো তো মাংস খাই গিয়ে সাপের চেহারা করেছে। টিপো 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 ভাই ভাই।
জাল ফেলে রেখেছি, জালে ধরেছি। উপর থেকে টিপবে তো বাঘটায়, বাঘটা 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 বা সাপটা ডিম না রে ভাই।
হুম।
আমি বলবো না, ঢাকাটা রেখে দেবেন, ঢাকাটা দিয়ে টিপে দেবেন। দাঁড়া শুন না,
রেডি হয়েই আছে একবারে। হুম।
ওকে দাঁড়া দাঁড়া, আপনারা আপনি ধরুন না, ছাড় ছাড়ছেন কেন? হ্যাঁ, এর থেকে বড় হতে পারে।
লাইন দিয়ে মুরগি দিচ্ছে নাকি আজকে?
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। আমাদের বাংলা সোনার বাংলা পশ্চিমবঙ্গ সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা সাপ হচ্ছে সাইলেন্ট কিলার কালার, যেটা আপনারা কালচিতি বলে থাকেন। তারা বিছানায় ঢুকে যায়, কামড়ালে বুঝতে পারে না, ওই জন্য বহু মানুষ মারা গেছে। ওই জন্য ল্যাপথলিনটা বিছানার তলেতে দিবে ছটা আটটা করে কাপড় চোপড় আলমারি সিঁড়ি, আর প্রত্যেকটা জায়গায় যেন চুনে চুন আর ব্লিচিং পাউডার জলে গুলে দেওয়া হয়। দু কিলো চুন পাঁচশো ব্লিচিং কিনবেন, এক কিলো চুন আড়াইশো ব্লিচিং দেবেন, ষোলো আঠারো লিটার জলে গুলে বাড়িতে আধারে নেবেন, হাত লাগাবেন। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি। সাপটি রেস্কিউ করে নিয়ে, সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, এটা হচ্ছে পদ্মফরিস, তো আমাদের ভাষা হচ্ছে মনোকবর কোবরা।
এই ভাঙা, এটা হচ্ছে জেড়ি ভাঙা, এটা আলাদা, এটা আরেকটা কালো আছে নি?
হ্যাঁ বন্ধ করুন। হ্যাঁ পদ্মফরিস।
হুম।